আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে, আছে জুবায়ের ভাইয়া। আর আজকে ছোট ছোট খুব কাজের কিছু প্রোডাক্ট দেখাবো, যেখানে থাকবে ইলেকট্রিক ক্যাটেল, তারপরে থাকবে কিছু থার্মোস ফ্লাক্স, তারপরে থাকবে কিছু hot and cold water pot, বা এগুলাও থার্মোস হিসেবে ইউজ হয়, থাকবে সোপ ডিসপেন্সার এবং কিচেন অ্যাক্সেসরিজ, বিভিন্ন ধরনের আইটেম। সো এগুলোর ব্যাপারে আমরা বিস্তারিত জানবো জুবায়ের ভাইয়ের কাছ থেকে। তবে তার আগে সব লোকেশনটা বলে দিচ্ছি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, ১৪ নাম্বার গলি, দ্বিতীয় তলা। আর এখানে যে হটলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। আর একটু আগে ভাগে কাজের জিনিসগুলো দেখানোর জন্য thanks.
আসলে আপু সবগুলো প্রোডাক্ট মিলে উঠাতে পারি না, তো সবগুলো গুছায় আনতে পারি না।
হ্যাঁ,
তো আজকে একদম সবার প্রথমে নতুন একটা প্রোডাক্ট দিয়ে আপু ইন্ট্রোডিউস করবো, সেটা হচ্ছে এই মিনি রাইস কুকার আপু।
ওকে,
আমরা অনেকেই ইউজ করতেছি মিনি রাইস কুকারগুলো, যেটা কীরকম, যেটা হচ্ছে আমাদের মনে করেন কর্ডলেস থাকে, হচ্ছে একদম লাগানো।
অবশ্যই অবশ্যই।
লাগানো কর্ডলেস থাকলে কি হয়, অনেক সময় ধুইতে গেলে ওয়াশ করতে গেলে যদি পানি ওই কয়েলে লাগে তাড়াতাড়ি নষ্ট হয়।
ওয়াশ করার ক্ষেত্রে হ্যাঁ একটু অসুবিধা হয়।
যেহেতু এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, আমাদের কাছ থেকে আপনারা পান না, সেহেতু এগুলো কোনো আপনাদের নষ্ট হয় দ্রুত।
হুম হুম
তো এটা আপু বাজাজ কোম্পানি নিয়ে আসছে, এই যে ইন্ডিয়ান বাজাজ কোম্পানি সুন্দর রাইস কুকার নিয়ে আসছে আপু।
হ্যাঁ, গোল্ড বাজাজের।
দেখেন এটা হচ্ছে আপু কর্ডলেস বিহীন, এই যে এটা হচ্ছে আলাদা একটা কর্ডলেস, যেখানে আপনার পানি লাগা বা নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা চমৎকার। মানে আমরা লিটারালি ওই যে ইলেকট্রিক ক্যাটেলে যা পাই সেরকম।
ইলেকট্রিক ক্যাটেলের জি কর্ডলেস প্লাস হচ্ছে আপু এসএস এর বডি, এসএস এর বডি।
আচ্ছা,
এবং এটা যে স্টিমারটা আছে দেখেন, আমাদের এই আসন্ন যে শীত, আসন্ন শীত আসতেছে আস্তে আস্তে, শীতের জন্য কিন্তু এটা আপু খুবই কার্যকর এবং বাচ্চাদের সবজি টবজি করে দেখেন এটা স্টিমারটা কিন্তু আপু খুব সুন্দর দেখেন, স্টিলের স্টিমার এবং অনেক গর্ত কিন্তু,
হ্যাঁ, ভাপা পিঠা, সবজি সেদ্ধ, স্টিলের, মানে ছোট্ট এরকম কুকারে এত সুন্দর এত বড় সাইজ স্টিম পাওয়া খুব ইয়া।
এবং অনেক কিন্তু গর্ত আপু দেখছেন।
হ্যাঁ
আপনি চাইলে কিন্তু এটা বাসা বাড়িতে কোনো একটা ছোট্ট হাঁড়িতে বসায় কিন্তু অন্য কাজ কিন্তু আপনি করতে পারবেন আপনি, ঠিক আছে, ঢাকনা সহ কিন্তু কাজ করতে পারবেন।
করতে পারবেন
এবং ভিতরটা দেখেন একটা মগের মতো জাস্ট, ঠিক আছে।
জি, এবং একদম সলিড, একই রকম সমান্তরাল।
সবচেয়ে জি ভিতরে কিন্তু কোনো কয়েল নাই দেখছেন আপু, ভিতরে কিন্তু আলাদা করে কোনো কয়েল লাগানো নেই, যে কারণে এটা নষ্ট কিন্তু কোনো ভয় নাই আপু।
হুম হুম
সবচেয়ে সুবিধা হচ্ছে কি দেখেন, সাথে একটা কাপ সুন্দর দেওয়াই আছে, মেজারমেন্ট কাপ দেওয়া আছে, একটা মেলামাইন ভাতের চামচ দেওয়া আছে, এটা প্লাস্টিক না কিন্তু, এই প্রথম মেলামাইন ভাতের চামচ দেওয়া কিন্তু আপু দেখছেন কত সুন্দর।
হুম এবং একটা ভাতের চামচ। এই প্রথম, হ্যাঁ এই প্রথম কোনো একটা ইসে এত সুন্দর ভাতের চামচ। ইয়েস,
আপনি যারা হোস্টেলে থাকেন যারা, তারা আলাদা চামচ কিনতে হবে না, মানে খুবই সুন্দর একটা মিনি চামচ, এটা আমারই খুব পছন্দ, একেবারে খুব সুন্দর, একেবারে এই যে এরকম ভাবে কর্ডলেস দেওয়া আছে, খুবই সুন্দর এটা।
কাজের কাজের জিনিস। হ্যাঁ, সো বাজাজ বা গোল্ড বাজাজ, এটা অ্যাকচুয়ালি প্রাইস কেমন পড়বে 2 লিটার?
জি আপু এটা কিন্তু আমাদের স্টক খুব কম আছে, এটা হচ্ছে আপু 2 লিটার, এটার দাম হচ্ছে অনলি ফর 1500 টাকা আপু, অনলি ফর 1500 টাকা আপু, ঠিক আছে।
ওকে, মাত্র 1500 টাকা। আচ্ছা, তার পাশেই যে একটা কিউট প্রেস্টিজের আছে 2 লিটার।
জি আপু পেস্ট্রিজ তো সম্বন্ধে নতুন বলার কিছু নাই, পেস্ট্রিজ খুবই সুন্দর, চামচ প্লাস হচ্ছে এই যে কাপ দেওয়া থাকে, এই হচ্ছে স্টিমার, এই হচ্ছে বডিটা।
হুম হুম দুইটা কালার তিনটা কালার আসে। স্টিম, এটা হচ্ছে বডিটা,
পেস্ট্রিজ আপু কালার হয় তিনটা কালার, ইয়েলো, পিঙ্ক আর হচ্ছে আপু সবুজ কালার।
হ্যাঁ রেড আর হ্যাঁ হ্যাঁ এই যে এখানে তিনটা
এই যে ইয়েলো এখানে দেওয়া আছে, এখানে হচ্ছে সবুজ কালার দেওয়া আছে, তিনটা কালার এখানে দেওয়া আছে আপু, ঠিক আছে? তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন আপনারা।
দাম কেমন পড়বে?
এটা আপু অনলি ফর 1200 টাকা, মাত্র 1200 টাকা আপু, ঠিক আছে।
মাত্র 1200 টাকা। আচ্ছা
আচ্ছা, এবার আসি আপু আমরা গরম পানির ফ্লাক্সে।
হ্যাঁ,
যে ফ্লাক্স গরম পানি আমাদের না হলে নয়, দৈনন্দিন কাজে খুবই কাজে লাগে আমাদের আপু।
হুম
সর্বপ্রথম আমরা হচ্ছে প্লাস্টিক বডি দিয়ে শুরু করি, যেটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের।
হুম এবং ভেতরটা কিন্তু কাচের,
এটা হচ্ছে জি, এটা কিন্তু কাচের, কিন্তু এটা ভিতরটা কিন্তু কাচের, মিয়াকো ব্র্যান্ডের।
যেখানে পানি থাকবে ওটা কাচের, ডাবল লেয়ার।
পানি গরম থাকবে আপু 12 থেকে 24 ঘন্টা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে 1 লিটার হট অ্যান্ড কুল।
আচ্ছা,
এগুলি বেসিক্যালি আপু আগে ছিল, এখন তো বিভিন্ন মডেল বা বিভিন্ন সাইজ বিভিন্ন এগুলো বের হয়েছে আগে, এখন বের হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপু কালার পাওয়া যায় আপু দুইটা কালার, এই যে একটা হচ্ছে রেড পিঙ্ক আর হচ্ছে পেস্ট আপু, পিঙ্ক আর পেস্ট আপু।
আসলে যাদের ভাই হ্যাঁ, রেড আর পেস্ট, ও আচ্ছা পিঙ্ক আর পেস্ট, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
এটার দাম হচ্ছে আপু 1 লিটার অনলি ফর আপু 550 টাকা। এই যে আমি হাতে ধরলাম, স্ক্রিনশট দিবেন আপনারা, অনলি ফর 550 টাকা আপু, ঠিক আছে।
জি ভাইয়া, জি ওকে।
আচ্ছা, এরপর আসি হচ্ছে আমরা কাচের নিয়ে কথা বলতেছি আপু।
আগে কাচের গুলো দেখাবো।
এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের, এটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের।
হ্যাঁ,
মিয়াকো যেরকম পুরোটা খুললে ঢালতে হয়, এটা পুরোটা খুলতে হয় না, পানি গরম থাকে 24 ঘন্টা। স্টিল স্টিল বডি দেওয়া আছে, পানিটা আপনি একবারই ভরবেন, ভরার পরে সামনে দিবেন, হ্যাঁ ওপেন দিবেন, পানি পড়বে, আবার স্টপ দিবেন, পানি কিন্তু আপু আর পড়বে না।
অন অফ, হ্যাঁ, এটা একটা সুবিধা, পানিটা দীর্ঘ সময় গরম থাকে।
জি, পানি আর পড়বে না আপু, পানি গরম থাকে একটানা 24 ঘন্টা আপু এটার ভিতরে, ঠিক আছে।
ওকে,
এটা হচ্ছে আপু 1 লিটার অনলি ফর 850 টাকা। এরই বড় সাইজ, এটা হচ্ছে আপু 1.6 লিটার, স্টিলের স্টিল বডি, নিয়ামা ব্র্যান্ডের আপু।
আচ্ছা, হ্যাঁ, এটা একটু ভেতরটা দেখতে পারি ভাইয়া একটা খুলে, কারণ অনেক সময় অনেকে দেখতে চাইতে পারে।
এই যে জি অবশ্যই দেখতে পারবেন আপু, এই যে
এই যে গ্লাসের,
ঠিক আছে, গ্লাসের আপু। এটা হচ্ছে আপু 1.6 লিটার, মানে 1.5 লিটার থেকে একটু বেশি।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে আপু অনলি ফর 1050 টাকা।
আচ্ছা ভাইয়া,
যারা হচ্ছে 2 লিটার নেবেন, 2 লিটার সেম নিয়ামারে সেম মডেল সব কিছু সেম থাকবে, ওটা 2 লিটার, 2 বলতে ওটা 1.9 লেখা থাকে আপু।
এই সেম নিয়ম আরে, আচ্ছা ঠিক আছে, দামের খুব বেশি ডিফারেন্স না কিন্তু।
দাম হচ্ছে আপু অনলি ফর 1200 টাকা, ঠিক আছে, ডিফারেন্স না। আচ্ছা, এবার আসি এসএস এর আপু।
হ্যাঁ, ফুল বডি এসএস, বাইরে ভেতরে সব।
এগুলো হচ্ছে আপু ওশান ব্র্যান্ডের, ওশান ব্র্যান্ডের ভিতর বাইরে সম্পূর্ণ কিন্তু 304 ফুড গ্রেডের। এই যে ভিতরে স্টিল বাইরে স্টিল।
হুম, এইটা হয় কি, যারা ওই যে ভাঙার ভয়টা কাজ করে তারা হচ্ছে এটা নেবে।
যাদের বাসায় বাচ্চা থাকে, বাচ্চা আছে বা হচ্ছে টুকটাক দুধটা ভেঙে যায়, দুধটা ভেঙে যায় আপু, এটা হচ্ছে ওশান ব্র্যান্ডের।
হুম, হাত থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
এগুলো গরম থাকে আপু 8 থেকে 10 ঘন্টা।
আচ্ছা
যারা বলে 24 ঘন্টা তারা মিথ্যা কথা বলে আপু।
আচ্ছা,
এসএসআর ফ্লাক্সে গরম থাকে আপু 8 থেকে 10 ঘন্টার বেশি থাকে না কিন্তু আপু। এটা হচ্ছে জি, এটা হচ্ছে আপু ওশান ব্র্যান্ডের, এটা আপু 500 ml থেকে শুরু হয়।
কিন্তু ভাঙার ভয় নেই, এইটাই সুবিধা। হুম
500 ml দাম হচ্ছে আপু 1000 টাকা।
হুম হুম,
এটা হচ্ছে আপু 1 লিটার, 1 লিটার দাম হচ্ছে আপু 1500 টাকা।
ওকে,
আর যেটা হচ্ছে আপু 1.5 লিটার মানে 1.5 লিটার, এটা হচ্ছে আপু 1800 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
আর এটা আছে আপু, এটা চায়না, এটা কিন্তু আপু আরেকটা কালার আছে, কালারটা আমার কাছে আপাতত নাই।
এই কিউট একটা আসছে, চাইনিজ ব্র্যান্ড না? ওরে, 316 গ্রেড এসএস এর ফ্লাক্স আসছে, সেই।
316 গ্রেড জি। এটা কিন্তু পানিটা আপনি একবারে ভরবেন, ভরার পরে এখানে চাপ দিবেন, কাত করবেন, পানি পড়বে, ছেড়ে দিবেন, পানি কিন্তু আর পড়বে না।
হুম,
এটা কিন্তু আপু SS 304 দিয়ে বানানো লেখা আছে, এই যে দেখেন।
আবার ছাঁকনিও আছে, কি বলে, হ্যাঁ,
যারা গ্রিন টি খেতে চান বা পানি গরম করে ছাঁকনি এটার ভিতরে দিয়ে ধরেন আপু, এই যে এটার ভিতরে হচ্ছে আপনি জাস্ট এখানে চায়ের পাতা দিয়ে দিবেন, জি, দিয়ে শুধু আটকায় দিবেন।
কি যে সুন্দর। চায়ের পাতি দিয়ে দিতে পারবেন, দিয়ে আটকায় দিবেন। হুম
তাদের জন্য এটা খুবই কার্যকর আপু, ঠিক আছে।
হুম,
এটা আবার এখানে দিয়ে জাস্ট এখানে আপনি লাগায় দিবেন, ছাঁকনিটা ভিতরে থেকে যাবে। আপনি চাটা খাওয়া শেষ, ছাঁকনিটা আলাদাই আপনি উঠে মালা ফালায় দিবেন।
কালার কি একটাই আসছে ভাই?
কালার দুইটা কালার, একটা নেভি ব্লু, একটা হচ্ছে একটু পিঙ্ক পিঙ্ক কালার আপু।
এই কালারটা খুবই সুন্দর, পিচ।
জি, দাম হচ্ছে আপু অনলি ফর 2300 টাকা। এটা হচ্ছে আপু 1.8 লিটার, 1.8 লিটার আপু।
আচ্ছা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মানে কারো যদি বাজেট থাকে মাস্ট নেবেন, এত সুন্দর প্রিমিয়াম প্রোডাক্ট।
জি জি, আপু এগুলো সারা জীবন একবার কিনবেন ইনশাল্লাহ, চোর না হারালে কিনতে হবে না।
হ্যাঁ, কারণ ভাঙার তো কিছু নাই।
জি আপু, এটাও এসএস, এটা হচ্ছে 2 লিটার।
ফুল বডি এসএস, হ্যাঁ 2 litre.
জি, 2 litre 304 food গ্রেডের, আমি একটু খুলে দেখাই দিই।
ওকে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে 304 ফুড গ্রেডের, এটার দাম হচ্ছে আপু অনলি ফর 2500 টাকা।
ওকে,
এটা বিভিন্ন জায়গায় 3,500-4,000 টাকা সেল হয়, বাট আমাদের প্রাইস হচ্ছে আপু অনলি ফর 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা আচ্ছা,
এবার আসি আমরা পানি গরম করা ক্যাটেল আপু।
কেটেল
সব থেকে বেস্ট কোয়ালিটি আপু নিয়ামা ব্র্যান্ড, আমরা সবাই জানি নিয়ামা ব্র্যান্ডের সব থেকে বেস্ট।
cute, best plus cute.
এটা কিন্তু আপু আপনি ইউজার, আমি কিন্তু বলবো না।
হ্যাঁ, এটার আমি না শুধু অ্যাকচুয়ালি আমার পরিবারের অনেকেই ইউজার।
আচ্ছা, এটার সিস্টেমটা কি আপু? অনেক কেতলি থাকে কি ধরনের জানেন, ভিতরে কয়েল থাকে, ভিতরে কয়েলটা ভিতরে আপনার আলগা আলগা কয়েল থাকে না, এটা 1 লিটার আপু।
1.8। আচ্ছা আচ্ছা, এটা তো ছোট সাইজটা, 1.8 তো না, এটা হচ্ছে 1 লিটারটা।
জি, এটা দেখেন একটা মগের মতো জাস্ট, আপনার এখানে পানির আয়রন আসুক, ময়লা আসুক, যাই আসুক, তারা ছোবা নিবেন, ডলা দিবেন, আপনার ময়লাটা উঠে যাবে আপু।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, জোড়া নাই কোনো, পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু 304 লেখা আছে আপু, এটা ভিতরে এসএস, বাইরেও এসএস, মাঝখানে এসএস, মানে এটা 3 লেয়ারের এটা, ঠিক আছে।
3 লেয়ারের,
এটা 1 লিটার, আসলে মুখে বলে বুঝাতে পারবো না, যারা হাতে নিবেন বা যাওয়ার পরে বুঝতে পারবেন যে না, এটা কোয়ালিটি গুণগত মান, এটা অনেক হেভি আপু।
এত সুন্দর কোয়ালিটি ফুল প্রোডাক্ট আসলে।
এটা 1 লিটার কেতলি, এটা দাম হচ্ছে আপু 1500 টাকা, বাট আপনি 1 লিটার কেতলি পাবেন 500-600 টাকায়।
হ্যাঁ আচ্ছা, আর এটার যেটা 1.8, হ্যাঁ পাবেন, অবশ্যই পাবেন, আছে বহুত, অবশ্যই।
অ্যাভেলেবল মার্কেট ঘুরলে পাওয়া যায়, বাট কোয়ালিটি গুণগত মান সেখানে একটু ভেরি করে আর কি আপু।
অনেক সময় আছে যে 800-900 টাকায় 2 লিটারও কেটলি পাওয়া যায়, বাট কেটলিতে কেটলিতে পার্থক্য আছে।
কেতলি পাওয়া যায় আপু। জি আচ্ছা আপু, একটা আছে নিয়ামা ব্র্যান্ডের, এটা বড় সাইজ, এই যে বড়টা, এটার মানে এটার বড়টা, এটা হচ্ছে আপু 1.8 লিটার 1800 ওয়াটের, এটার দাম হচ্ছে আপু অনলি ফর 1850 টাকা।
এটার বড় সাইজের দাম বলবেন না? বড় সাইজ না এটা? আচ্ছা, কুল টাচ বডি করছেন।
জি
আগেরটাও যদিও কুল টাচ, ওটাও যে হাতের বাইরে খুব গরম লাগে তা না।
জি আপু, এটা হচ্ছে বাজাজ প্লাস, এটা হচ্ছে বাজাজ প্লাস, এটা হচ্ছে 2.8 লিটার, যদি বড় লাগে 2.8 লিটার, মানে অলমোস্ট 3 লিটার কাছাকাছি আপু, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, ওরে বিশাল সাইজের। হ্যাঁ, মানে এটার এক কেটলি পানি গরম করলে বিশাল একটা বালতিতে দিয়ে আমরা গোসলই করতে পারবো।
এগুলো কিন্তু অটো, পানি বলকাবে আপু, আপনি জাস্ট এই যে উঠে গেছে আপু।
দেখেন না কি বিশাল সাইজ।
সম্পূর্ণ কুল টাচ বডি দেওয়া আছে এবং এসএস এর ই দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা,
যারা শীতে গরম পানি করে গোসল করতে চান, ব্রাশ করবেন, 2 জগ পানি গরম করবেন, করলে আপনি ইনশাল্লাহ বাড়িতে পুরো পানি গরম হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে যারা অনেক সময় বাবা মা থাকে, যারা অনেক সময় প্রবাসে থাকেন, তারা বাবা মারের জন্য দিয়ে থাকেন বাড়িতে, বাবা মা উজু গোসল করে।
অজু করা বা গোসল করা, অনেকে আছে গিজারটা অপারেট করতে পারে না, বা অনেকে আসলে দূরে থাকলে গিজারটা পছন্দও করেন না।
আপু গিজার কিনা মানে বর্তমানে যদি আপনি ভালো মানের না কিনেন, বা আপনার প্যানাসোনিক বা হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ড না কিনে যদি আপনি গিজার কিনেন কম দামি নন ব্র্যান্ডের, যারা বোমা কিনা করে আপু, আর কিছু না।
হ্যাঁ, তাহলে সমস্যা, মানে ব্র্যান্ডের জিনিস না কিনলে ঝামেলা, বিস্ফোরণ।
যাই হোক, সেটা অন্য বিষয়।
হ্যাঁ, ওইটা অন্য হিসাব।
আচ্ছা, এটা হচ্ছে আপু বাজাজ প্লাস, এটা হচ্ছে 2.8 লিটার আপু, দাম হচ্ছে আপু অনলি ফর 2000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, দাম ফাইন। আচ্ছা ভাই, এখানে আরো কিছু ছোট ছোট থার্মোস টাইপের হয়ে গেছে।
জি। আচ্ছা আপু, এখানে আরেকটা জিনিস ইলেকট্রিক যে আমি শেষ করে দিই, এটা হচ্ছে আপু মগ গ্রাইন্ডার 1500 ওয়াটের।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, করি করি,
এটা আপু আগে দাম ছিল 1500, বর্তমানে দাম হচ্ছে 1200 টাকা আপু।
আমরা খুলেও কয়েকবার দেখাইছি আসলে, এগুলো কমন পরিচিত জিনিস।
দেখাইছি আপু। জি আপু, এটা হচ্ছে ইনিমা, ইনিমা যে 1500 ওয়াটের হেভি গ্রাইন্ডারটা 1500 ওয়াটের।
হ্যাঁ, ওইটা এখন গোল্ড বাজাজ হয়ে আসছে।
জি, এর বিভিন্ন নামে আসে আপু, নাম চেঞ্জ হতে পারে, মাল কিন্তু আপু একটাই।
আচ্ছা আসে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ইনিমা জাপান লেখা আছে।
এটা আপু আগের দাম ছিল আপু 1500 টাকা, বর্তমান দাম হচ্ছে আপু অনলি ফর 1200 টাকা, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। আর এই যে একটা কাজের জিনিস রাখছেন সেফটি,
আপু। ইলেকট্রিক গ্যাস সেফটি যেটা দাম আছে নিয়ামা ব্র্যান্ডের অনলি ফর 1200 টাকা আপু।
1200 টাকা।
জি আচ্ছা আপু, এসএস এর যে ফ্ল্যাশটা রাখছি আমরা নিয়ামা ব্র্যান্ডের, এটা কিন্তু আপু 1 লিটার।
আচ্ছা, এখন কি দেখবো? হ্যাঁ,
এটা হচ্ছে এই যে পানিটা একবারে ভরবেন, এখানে চাপ দিলে পড়বে, আবার চাপ দিলে অবশ্য পানি আর পড়বে না।
আচ্ছা,
সম্পূর্ণ 304 এই যে এখানে ভিতরে দেওয়া আছে আপু, সম্পূর্ণ ভিতরে স্টিল বাইরে স্টিল আপু।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা বাইরে আপুকে ক্যারি করার জন্য এগুলো ভালো আর কি। 1 লিটার এটা হচ্ছে আপু অনলি ফর 850 টাকা।
মাত্র 850।
এটার ভিতরে যেটা হচ্ছে আপু 750 ml, ওটা 750 টাকা। যেটা হচ্ছে 500 ml, ওটা 650 টাকা। যেটা হচ্ছে 350 ml mini cute, এটা হচ্ছে আপু অনলি ফর 550 টাকা, ঠিক আছে, 550 টাকা আপু, ঠিক আছে আপু।
আচ্ছা, এটারই যেটা কালারফুল হয় ওই একই দাম। আচ্ছা ঠিক আছে।
যেগুলো মিনি আছে, যেগুলো মিনি ওয়াটার বোতল আপনি চাইলে বাচ্চাকেও দিতে পারবেন বা আপনারা চাইলে বড়রা ইউজ করতে পারবেন আপু।
হ্যাঁ, ইউনিক। হ্যাঁ, মানে এটা লাইক ওয়াটার বটল হিসেবে ইউজ হয়।
পানি গরম থাকে আপু 6 ঘন্টা, ঠান্ডা থাকে আপু 12 ঘন্টা, ঠিক আছে।
12। আচ্ছা, ঠান্ডাটা বেশি থাকে।
জি, এটা হচ্ছে আপু কত ml? এটা মেবি 360 ml বড়টা,
আচ্ছা ঠিক আছে, 360 ml।
360 ml only for 650 টাকা পিস।
আর এটারই সেম।
যেটা ছোটো আছে আপু 550 টাকা পিস।
আচ্ছা, এটার ml কত ছিল ভাই?
এগুলো যেটা নেবেন আপু, এটা 280 ml maybe.
280 ml। হ্যাঁ ঠিক আছে।
জি আপু, এই ছোটো এই দুইটা আছে, যারা নেবে 550 টাকা।
হ্যাঁ
এই ছোটো এই দুইটা আছে, ছোটো এই যে এই দুইটা আছে, এই দুইটা আপু 550 টাকা।
ওকে, ml 200। হ্যাঁ, এই দুটো আছে। আচ্ছা ফাইন।
যারা হচ্ছে হট মগ নেবেন, ভালো কোয়ালিটির কফি মগ বা হট মগ নিতে চান, এই যে ভালো কোয়ালিটির কফি হট মগ, এখানে আইস রাখতে পারবেন, গ্রিন রাখতে পারবেন আপু, অনলি ফর 550 টাকা।
Coffee mug, hot mug. হুম হুম হুম
আর আরেকটু হেভি আছে আপু, এটা হচ্ছে টাচ, এখানে টাচ ডিসপ্লে উঠে একটা, এই যে টাচ ডিসপ্লে উঠে, এটাও এসএস এর টেম্পারেচার দেখা যায় আপু, এটা 650 টাকা, ঠিক আছে।
হুম হ্যাঁ, টেম্পারেচার দেখা যাবে, চমৎকার। ওকে ফাইন ভাইয়া।
আচ্ছা আপু, যেটা নেবেন অনলি ফর 600,
ভাই, এই যে লিকুইড সোপ ডিসপেন্সার গুলো আছে বিভিন্ন ডিজাইন। আচ্ছা, যে ডিজাইন যে কালারই নেন 600।
একদম ফাইবারের হেভিগুলো অনলি ফর 600 টাকা, 600 টাকা।
ঠিক আছে, এটা কিন্তু নর্মাল কোয়ালিটি না।
এখানে জি, এখানে দুইটা খুলতে রাখছি আপু, এগুলো 1000 টাকায় বিক্রি হয়, 800 1000 টাকা সব জায়গায় ম্যাক্সিমাম জায়গায় বিক্রি হয় আপু। আমাদের এখানে অনলি ফর 600 করে আপু।
কারণ এটা হেভি এবং একদম মজবুত।
জি, অনেক ওয়েটফুল, অনেক হেভি আপু, কোয়ালিটি দেখেন, দেখতে বোঝা যাচ্ছে কত হেভি আপু।
ইয়েস, হ্যাঁ। আচ্ছা, এই
350 টাকা, এটা নেন, এটা নেন 350, 350।
ফাইন,
এটা নেবেন 250, এটা নেবেন 350।
বড়টা 350, 300।
জি, যেটা নেন 300 টাকা আপু। জি আপু, SK5 কেচি দাম ছিল আপু 750 টাকা, কালার ভেরিয়েশন আসছে আপু, অনলি ফর 500 টাকা, 500 টাকা আপু।
হ্যাঁ, এখন ও গোল্ডেন আসছে, যেটাই নেব 500 টাকা।
আপু আমাদের জিগজাগ চাপাতি অনলি ফর 500 টাকা আপু।
হ্যাঁ, আচ্ছা, স্ট্রগুলা, হ্যাঁ কাচের, কালারফুল।
আপু আমাদের নতুন আসছে এটা স্ট্র, গ্লাসের স্ট্র, কাচের স্ট্র আপু, 4 পিসের সেট, 4 পিসের প্লাস হচ্ছে ব্রাশ আছে, ব্রাশ সহ 4 পিসের আপু অনলি ফর 300 টাকা, 300 টাকা।
আবার এই ব্রাশ সহ, পরিষ্কার করার ব্রাশ সহ, যেটাই নেবেন 300 টাকা।
জি আপু, স্টিলের স্ট্র প্লাস চামচ 350 টাকা, চামচ প্লাস স্ট্র 350 টাকা।
আর স্টিলের গুলা 6টা। ও রে সেই, আচ্ছা আচ্ছা, চমৎকার।
যারা হচ্ছে শুধু স্ট্র সেট নেবেন, চারটা স্ট্র একটা ব্রাশ, অনলি ফর 150 টাকা আপু।
চারটা স্ট্র একটা ব্রাশ। আর এই যেটা সিঙ্গেল আমরা লাগাবো, হ্যাঁ
আপু সিঙ্গেল বেসিন মাজনি রাখার জন্য যেটা, এটা হচ্ছে আপু অনলি ফর 250 টাকা। এসএস নেন আর বা ব্ল্যাক নেন।
এই দুইটাই 250 করে।
আর যারা হচ্ছে ডাবল নেবেন অনলি ফর 450 টাকা আপু।
আর ডাবল লেয়ার? আচ্ছা, সেটা অ্যাশ কালার নেন বা ব্ল্যাক কালার নেন।
ডাবল অ্যাশ হতে পারে, ব্ল্যাক কালার নেন, অনলি ফর 450 টাকা আপু।
আচ্ছা, সো জুবাইর ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা আপনার মাধ্যমে দেখার সুযোগ পেলাম, অনেকেই আছে সরাসরি এসে কিনবে, তাদের অ্যাড্রেসটা বলে দেন। অনেকে আছে অনলাইনে কিনবে, কিভাবে অর্ডার করবে বলে দেন।
যার যে প্রোডাক্টটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দেওয়ার পরে প্রয়োজনে দামটা আমাদের থেকে আপনারা আবার জানবেন। অবশ্যই আমরা দামটা বলে দিই, আপনার স্ক্রিনশট দেওয়ার পরে দামটা বলার পর আমরা শিওর হই।
হ্যাঁ হ্যাঁ জি
আপনাকে একটা অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট অর্ডার ক্ষেত্রে আপনার নাম, ফোন নাম্বার, থানা, জেলা, গ্রাম লিখে পাঠিয়ে দিবেন। প্রোডাক্ট আজকে অর্ডার করে 2 দিনের ভিতরে প্রোডাক্ট হাতে পাবেন। হাতে পাওয়ার পর টাকা ওখানে পে করবেন।
ইনশাল্লাহ।
আর যারা হচ্ছে দোকানে চলে আসবেন, তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নম্বর 79-80, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা, 14 নম্বর গলি।
অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই। দেখা হবে ইমন এন্টারপ্রাইজে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।